এক দিনের কথা, এক জঙ্গলে একটি টুনটুনি পাখি বাস করত। সে খুবই চালাক আর বুদ্ধিমান ছিল। একই জঙ্গলে থাকতো একটি শিয়াল। সে ছিল অত্যন্ত দ্রুত আর সব সময় অন্যকে ঠকিয়ে খাওয়ার ফান্দি আঁটত। একদিন শিয়াল ভাবল, এই টুনটুনির পাখিটাকে খেয়ে ফেললে মন্দ হয় না। তাই সে টুনটুনির বাসার কাছে গিয়ে বলল,
টুনটুনি, টুনটুনি, তোমাকে আমি খেয়ে ফেলবো।
টুনটুনি তো ভয় পেয়ে গেল, কিন্তু বুদ্ধিমান ছিল। সে ভাবল কিছু একটা করতে হবে। তাই সে শিয়ালকে বলল,
আচ্ছা শিয়াল মামা, তুমি আমার খাওয়ার আগে আমার গানের সুরটা শুনে নাও। তুমি যদি আমার গান ভালো না পাও তাহলে আমাকে খেয়ে ফেলো।
শিয়াল রাজি হয়ে গেল। টুনটুনি তখন তার পাখ ঝাপটিয়ে গান গাইতে শুরু করলো। গান শুনে শিয়ালের মন এত ভালো হয়ে গেল যে সে ভুলেই গেল টুনটুনিকে খেতে। শিয়ালকে ঠকিয়ে টুনটুনি বেঁচে গেল এবং সে তার বুদ্ধি দিয়ে বুঝিয়ে দিল কখনো দ্রুতের কথা বিশ্বাস করতে নেই। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।